Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা profit &loss অর্থাৎ লাভ ও ক্ষতির একটি নতুন টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপটি কিন্তু বিভিন্ন পরীক্ষায় দেখা যায়। এমন কোনো পরীক্ষা নেই যেখানে এই টাইপটি আমাদের আসে না। তো এই অঙ্কগুলি আমরা পরীক্ষার হলে স্মার্টলি খুব কম সময়ে কীভাবে করব তা আজকের এই ভিডিওতে দেখে নেব। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো, প্রথম যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি এসএসসি সিজিএল দু হাজার চোদ্দোতে এবং ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরোতে এসেছে। খুব ইম্পর্ট্যান্ট একটি টাইপ, একে আমরা নিমেষের মধ্যে করে নিতে পারবো যদি আমরা এই ট্রিকটি ভালো ভালোভাবে অ্যাপ্লাই করতে পারি। তাহলে চলো দেখে নেওয়া যাক ট্রিকটি কী। তো কোশ্চেনটি হলো, এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করে, কিন্তু এক কেজির পরিবর্তে আটশো গ্রাম ওজন দেয়, তাদের লাভের হার কত? তাহলে তার লাভের হার কত হবে, এটি আমাদের চেয়েছে। দেখো, ব্যবসায়ীটি কি করছে না, এক কেজির জায়গায় আটশো গ্রাম ওজন দিচ্ছে। তাহলে এই এক কেজিকে আমি, যেহেতু এটি আমাদের গ্রামে রয়েছে, তাহলে আমি একক গ্রামে কনভার্ট করে নিয়ে নেব। তাহলে এটি হলো এক হাজার গ্রাম। দেওয়ার কথা এক হাজার গ্রাম, কিন্তু না দিয়ে সে কত দিচ্ছে? আটশো গ্রাম দিচ্ছে। তাহলে এই যে আটশো গ্রাম দিচ্ছে, দেওয়ার কথা ছিল এক হাজার গ্রাম, আমাদের কত ঠকাচ্ছে? দুশো গ্রাম ঠকাচ্ছে সে। তাহলে সে লাভ কত করছে? লাভ যতটা পরিমাণ ঠকাচ্ছে সেইটাই তো তার লাভ হচ্ছে। তাহলে সে লাভ কত করছে না, দুশো গ্রাম লাভ করছে। তাহলে এই যে দুশো গ্রাম লাভ করলো, কার উপর দুশো গ্রাম লাভটা করলো না, এই আটশো গ্রামের উপর করলো। তাহলে নিচে আটশো হলো, ইন্টু আমি কি করবো না হান্ড্রেড দিয়ে গুণ করে দেবো। তাহলে যদি আমি আবার কাটাকাটি করি, তাহলে এই শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে দু চারে হলো আট। এরপর চার পঁচিশে আমি ডাইরেক্ট কেটে দেবো একশো। তাহলে এখানে কি পড়ে রইল না পঁচিশ পার্সেন্ট। তাহলে বলতে পারি যে তাদের সরি ওই ব্যবসায়ের কি লাভের হার হবে পঁচিশ পার্সেন্ট। খুব সিম্পল। পরের কোশ্চেনে চলে যাই। সেকেন্ড কোয়েশ্চেন, এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করার দাবি করে, কিন্তু সে এক কেজির পরিবর্তে নশো গ্রাম ওজন দেয়, তাহলে তার লাভের হার কত হবে? এখানেও ঠিক এক কেজিকে আমি কি করব না এক হাজার গ্রামে কনভার্ট করে নেব। আমাদের দেওয়ার কথা এক হাজার গ্রাম, কিন্তু সে এক হাজার গ্রাম না দিয়ে কত দিচ্ছে? নশো গ্রাম দিচ্ছে। তাহলে সে কত ঠকাচ্ছে আমাদের? ঠকাচ্ছে একশো গ্রাম। তাহলে একশো গ্রাম যে ঠকাচ্ছে সেটি কিন্তু তার লাভ হচ্ছে। যতটা পরিমাণ ঠকাবে ততটা না লাভ হবে। তাহলে একশো গ্রাম কি সে লাভ করছে। তাহলে একশো গ্রাম লাভ করছে যখন, তখন কি করবো না একশো উপরে দেবো, নিচে কার উপর লাভটা করছে? নশো গ্রামের উপর। তাহলে নশো হলো, ইন্টু দিলাম হান্ড্রেড। এরপর আমি কাটাকাটি করতে পারি, একশো নয় হলো নশো, তাহলে এখানে কত হলো না হান্ড্রেড বাই নয়। এবার যদি আমি নয় দিয়ে হান্ড্রেডকে গুণ করি তাহলে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট হবে অ্যান্সার। আর এই টাকাটাই কী হচ্ছে? তার লাভের হার হচ্ছে। তাহলে বলতে পারি যে ওই অসাধু ব্যবসায়ীর লাভ, লাভের হার কত হচ্ছে না এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট। খুব সিম্পল, আমরা কিন্তু খুব কম সময়ে এই অঙ্কটি পরীক্ষার হলে করে নিতে পারবো। তাহলে এই ধরনের শর্ট ট্রিক দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।